এশার সালাতের পর হঠাৎ এতটাই ক্ষুধা লাগছে, কি খাবো কি খাবো, রেডিমেড কি খাওয়া পাওয়া যাবে এবং গিয়েই খাওয়া পাবো, মানে কোথায় এরকম খাবার পাওয়া যাবে, নানান চিন্তা করে রিক্সায় উঠলাম। আর চিন্তা করতেছি কই যাব কই যাব। একবার ভাবলাম আপন মাঠে যাব, আবার ভাবলাম না, যদি আবার লেট করে খাওয়া দিতে চলে যাই রূপায়ণে। তো রূপায়ণে চলে আসছি, আর এখানে ইনস্ট্যান্ট বলার সাথে সাথে খাওয়া পাওয়া যায়, তো সেটা দিয়ে আজকে খাবো। এতটা ক্ষুধা লাগছে, ক্ষুধা নিয়ে মানে এশার সালাদটা শেষ করেই দৌড় দিছি। দোতলায় উঠে পড়ছি, যেতে যেতে তো ড্রেসগুলো চোখে পড়তেছে, কিন্তু ক্ষুধা লাগলে তো ড্রেস কি মানে ক্ষুধা লাগলে কি কারো কোনো হুঁশ থাকে? যত মানে সুন্দর সুন্দর ড্রেসই হোক না কেন আগে খেয়ে নিই। এটা বলেই চলে আসলাম সিপিতে। আইসা দেখি যে এই যে এই চিকেন মানে স্টিকটা আছে আর রাইস নিয়ে নিচ্ছি, যেটা ইনস্ট্যান্ট ওনাদের রেডি করা থাকে। তো এত ভিড় থাকে সবসময়, আমি বাইরে গিয়ে বসছিলাম আর খাবার তো অর্ডার দিয়ে আসছি। মানে বাইরে বসার পর দেখা যাচ্ছে ড্রেসগুলি, তো সেগুলো দেখতেছি। তো ভাবলাম যে আগে খেয়ে নিই, পরে ড্রেসগুলি দেখবো। তারপর ভেতরেই খালি হয়েছে, চলে আসলাম। আসার পরে যে এই চিকেনটা নিছি আর অনেকগুলো চিকেন, আর সাথে এই যে এই রাইসটা তোমাকে সবসময় ওনারা রেডি করেই দিবে, একদম এরকম বক্সে রেডি করা থাকে যে শুধুমাত্র ওভেনে গরম করে দেয়। রাইসটা যেদিন ঝরঝরা থাকে এত মজা লাগে, আজকেটা একেবারে ঝরঝরে ছিল, মানে আমার এত মজা লাগছে। হয়তোবা এখন তোমরা বলতে পারো যে ক্ষুধার কারণে মজা লাগছে, আসলে না, এই মুহূর্তে এই রাইসটা এত মজা ঝরঝরে ছিল। ঝরঝরে হলেই ফ্রাইড রাইসটা খুব মজা হয়। চিকেন দেওয়া ছিল, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেখা যাচ্ছে, জুম করে দেখালাম। তো ভাবলাম যত কিছুই হোক আগে পেটটা শান্তি করি। তো সস দিয়ে রাইস দিয়ে চিকেন দিয়ে এভাবে খেয়ে নিয়েছিলাম। তো চিকেন ফ্রাই যেটা মানে বড়, সেটা আসলে ছিল না, ভেজে দিতে আর বারো মিনিটের মতো লাগতো। আমি বললাম যে না, আমাকে এই স্টিকটাই দেওয়ার জন্য, ফ্রেশ চিকেন স্টিক, সেটা মানে চিকেন স্ট্রাইপের মতোই। তো সেটা আমি একটা বাইট নিচ্ছিলাম আর একটা স্পুন নিচ্ছিলাম। তো আমার কাছে অনেক মজা লাগতেছিল এই রাইসটা খেতে। সবচেয়ে মজা এই কারণে লাগতেছিল যে ঝরঝরে ছিল আর কি, মানে একেবারে ফ্রেশ লাগতেছিল। সিপিতে এরকম রাইস কিন্তু রেডিমেড থাকে, যেটা আমি অন্য কোথাও গিয়ে বসি নাই, শুধুমাত্র মনে পড়ছে যে না সিপিতেই তো এটা রেডি থাকবে, বলা মাত্রই ওনারা ওভেনে দিয়ে দিয়ে দিতে পারবে, আর আলাদা করে মেক করতে হবে না, সময়ও বেঁচে যাবে। তো সেই জন্যই আমি সিপিতে আসছি। আর বরাবরের মতো সিপির মানে গরম গরম খাবার খেতে আমার অনেক ভালো লাগে। আগে যেমন কেএফসিতে আমার খুব পছন্দের ছিল চিকেন ফ্রাইয়ের জন্য কেএফসি বিএফসি বেস্ট মনে হতো। তো এখন আশেপাশে আসলে কেএফসি বিএফসি কই পাবো, সিপিরই কেএফসি মনে করে খাই। তো দেখো খাওয়া টাওয়া সব শেষ করছি। এখন আমার কাছে মনে হয়েছিল যে এই পিসটা তো আমি খাইতে পারবো না, অনেকগুলো খেয়ে ফেলছি, পেট ভরে গেছে। তো আমি এই সসটা আর এই মানে চিকেন ফ্রাইটা এই বক্সটাতে ভরে ফেললাম। বক্সটাও নেওয়া হয়ে গেলো, খাবারটাও নিয়ে নিলাম। আর দেখো আমার পায়ের কাছে একটা বিড়াল এসে বসে আছে, তো এটাকে ভাইয়ারা অনেক চিকেন দেয়। তো যাই হোক, এবার আমি বিল দিতেছি। এখন আমি একটা কথা বলি, সিপিতে এসে আমার এই ফ্রাইড রাইস খাওয়ার সময় এত কাঁচামরিচ খাইতে ইচ্ছে করতেছিল। ওনাদের বলতেছিলাম যে কাঁচামরিচ আছে কিনা, ওনারা অনেকক্ষণ হাসলো, বললো যে কাঁচামরিচ ওনারা রাখে না, রাখলে ওনাদেরকে একদম জরিমানা করবে, ওনারা এক্সট্রা কোনো খাবার রাখে না, যেভাবে বলবে সেভাবেই একদম এ টু জেড রাখবে, এর বাহিরে কোনো খাবার ওনারা অ্যালাউ করবে না, এতে নাকি ওনাদের জরিমানা করা হয়। এটা বলে অনেক হাসাহাসি করলো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, টাকা দিয়ে আমি বের হয়ে পড়লাম। বের হয়ে আমি সব জায়গায় দেখতেছি, ঘুরতেছি, হিজাব বুকে ঢুকছি, হিজাবও দেখলাম। আর হচ্ছে গিয়ে দেখলাম জার্সি হিজাবগুলো আছে এখানে। তো আমি তো এখন মানে মালয়েশিয়া থেকে অনেকগুলো জার্সি হিজাব নিয়ে আসছি, সেগুলো তো পরাই হয়নি, তাই নেইনি, টাকা কেন নষ্ট করবো তাই না। তো মনে হয়েছিল একটা কোর্স বা একটা টপস নেই, তো সেখানেও ঘুরলাম, সাইজ মতো হয়নি, ফুল স্লিভ ছিল না, মানে শর্ট স্লিভ বা থ্রি কোয়ার্টার, তাই আর নেওয়া হয়নি। তাছাড়া অনেক কিছু নেওয়া হয়েছে, আর নেওয়ার দরকার নাই, মনে হয়েছিল যে অপচয় হবে, তাই আর নেইনি। তো খাওয়া দাওয়া শেষ করে পেটটা শান্তি করে রিক্সায় উঠলাম। উঠার পরে এত সুন্দর ওয়েদার লাগতেছিল, গাছগুলো দেখতে এত ভালো লাগতেছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। শুক্রবারের এই ছোট্ট একটা ব্লগ নিয়ে আমি চলে আসছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি তোমাদেরও ভালো লাগছে আজকের ব্লগটি।